আমরা সবাই জানি মানুষ চেনার মোক্ষম সময় হচ্ছে যখন আপনি প্রতিকূল অবস্থার মধ্য দিয়ে যাচ্ছেন। একমাত্র তখনই আপনি বুঝতে পারবেন কে আপনার প্রকৃত হিতকামী এবং কে আপনার প্রকৃত কল্যাণ মিত্র। কিন্তু আপনি তো আর সারা জীবন ধরে প্রতিকূল অবস্থার মধ্য দিয়ে যাবেন না, কারণ জীবনে উত্থান পতন থাকবেই। কখনো ভালো সময় আসবে, কখনো খারাপ সময়। কখন খারাপ সময় আসবে তারপর আপনি মানুষ চিনবেন, এটা তো হয় না। সেজন্য আপনার যখন ভালো সময় যায় তখন অন্যজনকে আকৃষ্ট করার জন্য ধনীর অভিনয় করবেন না, বরং গরিবের অভিনয় করুন, যাতে লোকজনকে আপনি পরীক্ষা করতে পারেন। যদি আপনি এই পদ্ধতি প্রয়োগ করেন তাহলে আপনার ভালো সময়েও আপনি বুঝতে পারবেন আপনার প্রকৃত বন্ধু কে। ভবতু সব্বমঙ্গলং।